একটা গ্রামে কয়েকদিন ধরে গোপনে এক চোর ঘুরে বেড়াচ্ছিল। কিন্তু মজার ব্যাপার হলো, সে টাকা না, গহনা না, কিছু চুরি করতো না। সে শুধু জুতা চুরি করত। যারাই ঘুমাতে যেত, সকালে উঠে দেখে এক পাটি জুতা নাই। কারো ডান পাটি গায়েব, তো কারো বাম। গ্রামের সবাই চিন্তায় পড়ে গেল। অনেকে বলল, ভূত নাকি? ভূতেরও জুতার শখ। তখন গ্রাম পুলিশ হারুন বলল, আমি এই চোরকে ধরেই ছাড়ব। তিনি রাতে পাহারায় বসে রইলেন। রাত দুইটায় তিনি শুনলেন চুপ চুপ পায়ের আওয়াজ। আস্তে আস্তে এগিয়ে এলেন, দেখলেন এক ছায়ামূর্তি চুপি চুপি খোকনের বাড়িতে ঢুকছে। হারুন ধপাস করে ধরল তাকে। আরে, এ যে খোকনের দাদু! দাদু আপনি? হারুন চিৎকার করে উঠল। দাদু একটু লজ্জা পেয়ে বলল, আসলে আমি ছোটবেলায় জুতার ব্যবসা করতে চাইতাম, কিন্তু পারিনি। তাই নিজের ঘরে একটা ছোট জুতার সংগ্রহশালা বানাচ্ছিলাম। হারুন ঘরে ঢুকে দেখে খাটের নিচে সাতাশ জোড়া জুতা, নাম, সাইজ, কালার সব লেখা আছে। একেবারে মিনিস্টার লেভেলের কালেকশন। পুরো গ্রাম হেসে লুটোপুটি খেল, আর দাদু হয়ে গেলেন গ্রামের জুতা সিংহাসনের চোর রাজা।